ভূমিতে এসেছে, মর্তভূমিতে এসে দেখছে আমার আপনার মতো কিছু ভক্তগণ সবাই মিলে হরিনাম সংকীর্তন করছে, কীর্তন করছে গো, কীর্তন আমরা যেমন করছি। এবার নারদমুনি দেখছে যে ভক্তগণ সবাই মিলে হরিনাম সংকীর্তন করছে। নারদমুনি ভাবছে কীর্তন যখন হচ্ছে যাই একটু শুনে আসি, কীর্তন যখন হচ্ছে একটু শুনে আসি। যেই না নারদমুনি কীর্তন আসরে গিয়ে কীর্তন শুনবার জন্য গেছে, নারদমুনি দেখতে পাচ্ছে গো, যে ভগবান বৈকুণ্ঠে নাই, যে ভগবান যোগী মুনিদের কাছে নাই, সেই ভগবান ওই ভক্তদের মাঝে বসে আসন পেতে বসে আছে। সেই ভগবান ভক্তদের মাঝে আসন পেতে বসে আছে। নারদমুনি অবাক হয়ে গেছে, প্রভু, ও প্রভু, কি ব্যাপার? আপনাকে আমি বৈকুণ্ঠে খুঁজলাম পেলাম না, যোগীদের কাছে গেলাম পেলাম না, মুনি ঋষিদের কাছে গেলাম পেলাম না, আর আপনি এই ভক্তদের মাঝে বসে কীর্তন শুনছেন কেন প্রভু? ভগবান উত্তর দিচ্ছে, নারদ, ও নারদ, তুমি কি জানো না নারদ, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না। হে নারদ, আমি যোগী মুনিদের কাছেও থাকি না। জানো নারদ, আমি কোথায় থাকি জানো নারদ? মদ্ভক্তা যত্র গায়ন্তি, আমার ভক্তরা যেখানে সবাই মিলে হরিনাম সংকীর্তন করে, আমি ভক্তদের মাঝে বসে বিরাজ করি। তাহলে ভগবান নিজের মুখে বলল যে আমার ভক্তরা যেখানে হরিনাম সংকীর্তন করে, আমি ভক্তদের মাঝে বসে বিরাজ করি। তার মানে 4 দিন ধরে আজকে এখানে নাম হচ্ছে, আজকে কীর্তন হচ্ছে, ভগবান আজকে কিন্তু এখানে এসেছে বাবা। ভগবান নিজের মুখে বলেছে যেখানে নাম হয় সেখানে থাকি, তার মানে আজকে এখানে ভগবান এসেছে। কিন্তু আমরা কেউ কি ভগবানকে দেখতে পাচ্ছি গো? ও বাবা, কেউ কি ভগবানকে দেখতে পাচ্ছি? পাচ্ছি না কেন? কারণ ভগবানকে দেখার মতো সেই জ্ঞান চক্ষু এখন আমাদের উদয় হয়নি। ভগবানকে যে দেখব, কি করে দেখব? আমাদের তো মনটাই পরিষ্কার নেই, মনের আয়না তো এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি, তাহলে গোবিন্দ দর্শন করব কি করে? আগে মনটাকে পরিষ্কার করতে হবে। যদি আপনি মনটাকে পরিষ্কার করতে পারেন, তাহলে আপনার হৃদয় ঘরে গোবিন্দ দেখা দেবেই দেবে। তা আপনারা হয়তো বলতে পারেন যে কীর্তনিয়া, আপনি তো ভারত থেকে এসেছেন, তা মনকে পরিষ্কার করবার জন্য আবার কি আছে? হ্যাঁ, যেমন আমরা এই দেহটা বাবা যখন পরিষ্কার করি, তখন কিন্তু আমরা সাবান ব্যবহার করি, করি না? চুলটা পরিষ্কার করবার জন্য শ্যাম্পু ব্যবহার করি, নানা রকম ক্রিম আমরা ইউজ করে থাকি। তাই এই মনের আয়নাটা পরিষ্কার করবার জন্য কিন্তু একটা মাজন রয়েছে। মনের আয়নাটা পরিষ্কার করবার জন্য একটা মাজন আছে।
আপনারা হয়তো প্রশ্ন করতে পারবেন, হে কীর্তনিয়া, কই এতদিন তো আমরা কোনো দোকানে এই মাজনটা খুঁজে পাইনি, কোনো দোকানে তো এই মাজনটা পাওয়া যায়নি। আপনারা যদি এখনই কীর্তনটা বাদ দিয়ে অন্য একটা দোকানে গিয়ে বলেন, এই তো মেলাতে তো অনেক দোকান বসেছে, দোকানে গিয়ে যদি বলেন ভাই দোকানদার একটা মনের মাজন দিন তো, দোকানদার কি মনের মাজন দিতে পারবে? পারবে না, কারণ তার কাছে নেই। মনের মাজন আবিষ্কার হয়েছে কোথায়? কোন বিদেশি কোম্পানি না গো, দেশি কোম্পানি, বাংলার কোম্পানি। কোম্পানিটার নাম হচ্ছে চৈতন্য মহাপ্রভু কোম্পানি। তিনি মনের মাজন আবিষ্কার করেছেন কোথায়? শ্রীবাস অঙ্গন নামক কারখানায়। শ্রীবাস অঙ্গনটাকে মনের মাজনে কারখানা বানিয়ে সেই কারখানা থেকে মাজন তৈরি হয়ে এসেছে এই হরিনাম সংকীর্তন। যত নিষ্ঠা সহকারে কীর্তন গান গাইতে পারবেন, যত নিষ্ঠা সহকারে কীর্তন গান শ্রবণ করতে পারবেন, তত তাড়াতাড়ি আপনার মনের আয়নাটা ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, আর সেই আপনায় আপনি গোবিন্দ দর্শন করতে পারবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি। এমনি ফ্যান দাও একটা। রাধে। তাই এই মনের আয়না পরিষ্কার করার একটাই উপায় হরিনাম সংকীর্তন। তাই মন দিয়ে এই হরিনাম সংকীর্তন আস্বাদন করতে হবে এবং হরি কথা বলতে হবে। তাই যাই হোক, আজকে গৌরাঙ্গ মহাপ্রভু সকল ভক্তগণকে সাথে করে আজ সুরধুনির তীরে খেলা খেলছে। প্রভু আবার খেলা খেলছে গো, যে খেলাটা খেলবার জন্য আজকে আমি আপনারা সবাই এসেছি। এই যে কিছুদিন আগে আপনাদের এই গ্রামে বাসন্তী পুজো হয়েছে, হয়নি? হ্যাঁ, আমি কিন্তু জানি। আর এই পাশেই বাসন্তী পুজো হয়েছিল, আর বাসন্তী পুজোর সময় ওই কিন্তু খেলা প্রতিযোগিতা হয়েছিল, উলুধ্বনি প্রতিযোগিতা, শঙ্খধ্বনি প্রতিযোগিতা। কি আমি ভুল বলছি? হয়েছিল না চৌরাস্তার মোড়ে? হ্যাঁ, যখন ওই প্রতিযোগিতা হয় তখন আমরা এই পাশে গান করতে যাচ্ছিলাম, তাই গাড়িটা দাঁড় করিয়ে আমরা খেলা দেখছিলাম। কত মায়েরা উলুধ্বনি প্রতিযোগিতা করছে, শঙ্খধ্বনি প্রতিযোগিতা করছে, আমরা দাঁড়িয়েছিলাম। গাড়ির পরে আমরা নেমে একটু দাঁড়িয়ে সবাই মিলে গল্প গুজব করছিলাম। তাই এই যে খেলা, আমাদের এই জগতে তো নানা রকম খেলা আছে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, হকি খেলা, লুডো খেলা। তা প্রত্যেকটা খেলার কিন্তু এক এক নিয়ম থাকে বাবা, প্রত্যেকটা খেলার এক একটা নিয়ম থাকে। একটা খেলার কিন্তু নিয়ম সব খেলায় হয় না। তদ্রূপ এই হরিনাম কৃষ্ণ নাম খেলার জন্য বাবা কিছু নিয়ম আছে। আপনারা যে কৃষ্ণ নামের খেলা খেলতে এসেছেন, হরিনামের খেলা খেলতে এসেছেন, এই হরিনামে কৃষ্ণ নামের খেলতে গেলে কিছু নিয়ম পালন করতে হয়। আচ্ছা, এই নিয়মগুলো কি আপনারা জানেন না বলে দেব? বলে দেব? তাহলে হরিনামের খেলতে গেলে কিছু নিয়ম আছে। নিয়মগুলো কি? মুখে হরি বলা, বাহু তোলা হরি বল। মুখে হরি বলায়া বাহু তোলা।
মুখে হরি বলা বাহু
এক নম্বর নিয়ম, মুখে হরি বলতে হবে। দু নম্বর নিয়ম, দু বাহু তুলে দিতে হবে। হরি নামে কৃষ্ণ নামের খেলা। দু নম্বর নিয়ম হচ্ছে হাত তুলতে হবে। এবার তিন নম্বর নিয়মটা কি? ভক্ত চরণ ধুলায় গড়াগড়ি দেওয়া, হরি বলায়া বাহু তোলা।
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দেওয়া, মুখে হরি বলায় বাহু তোলা।
ভক্ত চরণ ধুলাই, বলছে ভক্তের চরণ ধুলাই গড়াগড়ি দিতে হবে। দেখবেন বাবা, প্রত্যেকটা কীর্তনী একটা কথা বলে যে ভক্ত চরণ ছাড়া করো না, বলে না? হ্যাঁ, চরণ ছাড়া করো না। আমরা প্রত্যেকটা কীর্তনীয় বলে থাকি বা আপনারাও জানেন যে ভক্তের চরণ ধরলে অনেক কৃপা পাওয়া যায় আস্তে আস্তে। আচ্ছা, সবাই যে বলে ভক্তের চরণ ধরো চরণ ধরো, তা ভক্তের চরণে কি এমন আছে যে চরণ ধরলে কৃপা পাওয়া যায়? এটা কখনো চিন্তা করেছেন?
না তো।
সবাই বলে যে চরণ ধরো, তার চরণে কি এমন আছে যার জন্য সবাইকে চরণ ধরতে বলা হয়? শুনে যান, একটা মায়ের গর্ভে যখন সন্তান থাকে, 7 মাসের বেলায় সেই মাকে সাত ভক্ষণ দেওয়ানো হয়। সাত খাওয়ানো হয় না গো? 7 মাসের বেলায় সাত খাওয়ানো হয়।
হ্যাঁ,
আর ওই 7 মাসের সময় ভগবান আসে মায়ের গর্ভে।
এখন আর আসে না, মাছ মাংস জন্য আসতে পারে না ভগবান, সঠিক সময় এসে পৌঁছতে পারে না।
রাধে, জয় জয় রাধে। এবার সাধন করুন, একটা মায়ের গর্ভে যখন সন্তান থাকে 7 মাসে সাত খাওয়ানো হয়, আর সেই 7 মাসের বেলায় ভগবান আসে মায়ের গর্ভে। এবার ভগবান যে এলো, ভগবান যে বসবে গর্ভের মধ্যে, বসবার মতো কোনো জায়গা নেই। যে গর্ভে যে সন্তানটি রয়েছে গো মা, গর্ভে যে সন্তানটি রয়েছে, ওই সন্তান কি করেন জানেন বাবা? ওই সন্তান মাথাটা মায়ের পেটের নিচের দিকে করে পা দুটো উপরে তুলে দিয়ে বলে, হে প্রভু, আপনাকে বসতে দেবার মতো তো কোনো জায়গা নেই, কৃপা করে আমার চরণে এসে বসুন। শিশুটি চরণ দুটি তুলে দিল, প্রভু বসতে দেওয়ার মতো মায়ের গর্ভে কোথাও জায়গা নেই, কৃপা করে আমার চরণে এসে বসুন।
রাধে রাধে রাধে।
ভগবান চিন্তা করছে, আমি যদি এখনই ভক্তের চরণের মধ্যে বসি, আর যদি ভক্তের চরণে আঘাত হয়, আমি যে ভক্তের চরণে বসবো, কিন্তু ভক্তের চরণে যদি আঘাত হয়, ভগবান কি করলেন জানেন? পদ্ম ফুলের পাপড়ি ছড়িয়ে দিল চরণের মধ্যে। পদ্ম ফুলের পাপড়ি ছড়িয়ে দিল চরণের মধ্যে। এবার ভগবান সেই চরণের উপর বসে কথোপকথন করছে ভক্তের সঙ্গে। ভক্ত কথা দিচ্ছে, প্রভু, ও প্রভু, এই মাতৃ জঠর থেকে আমায় উদ্ধার করুন, এই মাতৃ জঠর থেকে আমায় একবার উদ্ধার করুন। আমি আপনাকে কথা দিচ্ছি, ধরাধামে গিয়ে আমি হরি নাম করব, কৃষ্ণ নাম করব, হরি বলে ডাকবো। কিন্তু যেই না একবার সেই শিশুটি ধরাধামে জন্ম নিয়ে নেয়, শিশুটি মা বলতে শিখে যায়, বাবা বলতে শিখে যায়, ভাই বলতে শিখে যায়, বন্ধু বলতে শিখে যায়, কিন্তু হরি বলার হলো না,
রাধে রাধে রাধে। ওরে গজা।
হরি বলা আর হলো না গো। মা শিখিয়ে দিল রে এটা তোর বাবা, বাবা শিখিয়ে দিল রে এটা তোর কাকা।
আহা রাধে।
পরিবারের সমস্ত মানুষ সবাইকে জানতে শেখালো গো, কিন্তু পরিবারের একটা মানুষও ঠাকুর ঘরে নিয়ে গিয়ে সন্তানকে শেখালো না, ওরে এই গোবিন্দই হচ্ছে তোর আপন মানুষ, আমরা দুদিন খেলা করে তোর সঙ্গে অভিমান করব, কিন্তু এই জগতে যদি তোর আপন বলে থাকে গোবিন্দ ছাড়া আর কেউ আপন না। তাই এই হরিনামের কৃষ্ণ নামের খেলা খেলতে গেলে ভগবান বলছে ভক্তের চরণ ধরো। কেন? কারণ যে ভগবান ভক্তের চরণের উপরে বসেছে, চরণে কৃপা রয়েছে গো। ভক্তের চরণটি ধরলে অনেক কৃপা পাবেন। আর দেখবেন এর প্রমাণ দিয়েছে ভগবান কোথায় জানেন? একটা শিশু যখন মাতৃগর্ভ থেকে জন্ম নেয়, দেখবেন প্রত্যেকটি বাচ্চার পায়ের তলাটা গোলাপি বর্ণের থাকে, থাকে না? গোলাপি বর্ণের কেন? কারণ ওই যে ভগবান পদ্ম ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছে, ওই পদ্ম ফুলের আভাটা এখনো থেকে গেছে। তার জন্যই ভক্তের চরণ ধরতে বলা হয় আজ সকল ভক্ত মণ্ডলীকে। তাই হরিনামের খেলতে গেলে ভক্তের চরণ ধরতে হবে। আর দ্বিতীয় নম্বরটা কি করতে হবে জানো গো? একবার ভক্ত কণ্ঠ জড়িয়ে ধরা হরি বলায় বাহু তোলা।
ভক্ত
নিতাই গৌর হরি বল।
জড়িয়ে ধরা হরি বলয়া বহুতলা। ওরে ভক্ত কণ্ঠ জড়িয়ে ধরা হরি বলা বাহু তোলা।
একবার চরণ ধুলাই গড়াগড়ি দেওয়া হরি বলায়া বাহু তোলা।
চরণ ধুলাই গড়া গড়ি দেওয়া হরি বলা বাহু তোলা।
এই তো বাবা, দেখুন এই বাবা কিন্তু খেলতে আরম্ভ করে দিয়েছে। এই যে ভক্তের কণ্ঠ জড়িয়ে ধরছে, তাহলে আমরা যে সবাই খেলছি, নয়নজলে ভাসছি, তা এই খেলায় কে হারলো কে জিতলো বুঝবো কেমন করে? প্রত্যেকটা খেলায় হার জিত থাকে, তাই এই হরিনামের খেলায় আমরা যে খেলতে এসেছি, কে হারলো কে জিতলো কি বুঝবো গো? এ খেলায় কেউ হারে না, সবাই যেতে হরি বলা বাহু তোলা, আর হরি বলা বাহু তোলা, হরি বলা বাহু তোলা, একবার হরি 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 বলা, হরি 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 বলা। তাই কৃষ্ণ নামের খেলতে গেলেই কিছু নিয়মগুলো পালন করতে হয়। যাই হোক, আমরা নিয়ম পালন করব, কিন্তু মায়েরা তো একবারও নিয়ম পালন করছেন না। বাবাদের জন্য যেমন অনেক নিয়ম রয়েছে, মায়েদের জন্য নিয়ম আছে। কি নিয়ম? যে নারীদের শ্রেষ্ঠ ভজন হচ্ছে উলুধ্বনি। বলছে নারীরা ভজন করতে পারবে একটা দ্বারা, সেটা হচ্ছে উলুধ্বনি। কারণ উ শব্দের অর্থ হচ্ছে রাধা, লু শব্দের অর্থ হচ্ছে কৃষ্ণ। যতবার উলুধ্বনি দেবেন ততবার রাধা কৃষ্ণের নাম উচ্চারণ হয়ে যাবে। যতবার উলুধ্বনি দেবেন ততবার কিন্তু রাধা কৃষ্ণের নাম বদনে উচ্চারণ করা হয়ে যাবে। তাই উলুধ্বনি দিতে হবে। তাই আজকে গৌরাঙ্গ মহাপ্রভু সকল ভক্তগণকে সাথে করে হরি নামের কৃষ্ণ নামের খেলা খেলছে। কিন্তু আজ মহাপ্রভু ভক্তদের সঙ্গে একটা নতুন খেলা খেলছে। কি খেলা? না বিনোদ খেলা। খেলো এ বিনোদ খেলা। আমার গৌরাঙ্গ খেলো এ বিনোদ খেলা আমার গোরাবন গোরাবন মালি। পুলিন পুলিন আর পুলিন বিহার করে ভগত মণ্ডলী। খেলো এ বিনোদ খেলা গোরা বনমালী। তাই আজকে গৌরাঙ্গ মহাপ্রভু সকল ভক্তগণকে সাথে করে হরি নামের কৃষ্ণ নামের খেলা খেলছে। যে খেলা আমরা খেলতে এসেছি তা মহাপ্রভু যখন খেলছে আমাদেরকেও খেলতে হবে, তাই না? মহাপ্রভু যখন খেলছে তাহলে আজকেও কিন্তু আমরা হরি নামের খেলা খেলবো, কৃষ্ণ নামের খেলা খেলবো। এই 3 দিন নাম হয়েছে, আমি তো ছিলাম না, তো আমি জানি না যে আপনাদের এই গ্রামের ভক্তরা কেমন খেলা খেলতে পারে। তাই আমি যখন এসেছি একবার সবাইকে দেখবো কেমন খেলা খেলতে পারে। সবাই একবার দু বাহু তুলুন তো, আমরা সবাই কৃষ্ণ নামে খেলবো। মহামন্ত্র নাম, কলিকালের মহামন্ত্র নাম সবাই একসাথে বলবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হাত নামিয়ে দিচ্ছেন কেন? হ্যাঁ, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই উলুধ্বনি, উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই তালি দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কি ব্যাপার, আমি কি দেখতে পাচ্ছি না নাকি? অনেক মায়েরা হাতে তালি দিচ্ছে না গো। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। ও মা, এই যে হাতে তালি, আস্তে আস্তে আমি বুঝিয়ে দিই, বুঝিয়ে দিই, বুঝাতে যখন দাঁড়িয়েছি, এই যে হাতে তালি দিচ্ছেন, তা হাতে তালি দিলে কি হয় জানেন কি আপনারা?
হাতে ব্যথা হয়।
হাতে তালি দিলে হাতে ব্যথা হয়। রাধে, শুনে যান, এই যে আমি আপনাদেরকে বলছি হাতে তালি দিন, এই হাতে তালি দিলে কি হয় না, এই হাত নিয়ে যদি আপনি জ্যোতিষীর কাছে যান, তা জ্যোতিষী আপনার হাত থেকে বলবে, শুনুন আপনার শনির দশা রয়েছে, মঙ্গলের দশা, বুধের দশা, বৃহস্পতির দশা, এই নানা রকম দশা কাটাতে গেলেই আপনাকে নানা রকম আংটি পরতে হবে, পাথর পরতে হবে, হিরে মণি মুক্তা, হ্যাঁ এইগুলো পড়তে হবে, না পড়লে দশা যাবে না, আর স্বামীর সাথে ঝগড়াও কাটবে না। কিন্তু ভগবান আমার বলছে, শোনো, তোমাদের হাতে যদি কোনো অশুভ রেখা থাকে, আর তোমরা যদি একবার এই হরিবাসরে বসে এই হাত নিয়ে যদি করতালি দিয়ে হরিনাম কৃষ্ণ নাম করো, তাহলে কি হবে জানো? আমি বলছি গ্যারেন্টি সহকারে, তোমাদের হাতে যদি কোনো অশুভ রেখা থেকে থাকে, তাই হরির কৃপায় কৃষ্ণের কৃপায় আপনাদের এই অশুভগুলো ঘুচে গিয়ে সবার মঙ্গলে পরিণত হবে, সবার মঙ্গল হয়ে যাবে, সবার শুভ হয়ে যাবে। তাই তালি দেবেন, তালি দিয়ে হাতে তালি দিয়ে সবাই বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।